আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি রাজু আহমেদ যুক্ত হয়ে গেছি লাইভে ইউটিউব পেজ থেকে। ইউটিউব থেকে আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। কে জয়ী হবে বলে মনে করেন আগামীকাল নির্বাচনে? আগামী আগামীকাল নির্বাচনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনার মতামতটি জানিয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। কে যে যেখান থেকে যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই। এটা একটা ভোট পড়েছে, একটা বিএনপিতে। জামাতের ভাই আর কি কেউ নাই নাকি টাকা নিয়ে সব অ্যারেস্ট হয়ে বেড়াচ্ছে, বুঝলাম না। জামাত টাকা ছিটই না, এ কারণে টাকা নিয়ে অ্যারেস্ট হচ্ছে কেন, ঘটনা কি? নাকি সদ্য বেশি বিজাতি না? বিষয় কি বিষয় কি বিষয় কি বিষয় কি? দুইটা পড়েছে, চারজনের লাইভে আছে। সবাই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে যাবেন। আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। Subscribe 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 please please কোন খেলাম তো চ্যানেলটি সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া যান। Subscribe subscribe subscribe. আচ্ছা, ভোটটি মূল্যবান ভোট দিবেন। একজন আ একটা পাওয়া গিয়েছে, যাই হোক। তারা নাকি টাকা ছিটে বেড়াচ্ছে, ঘটনা কি আমি বুঝলাম না বিষয়টা। কালকে ভোট, আজকে এত টাকা নিয়ে বিমানবন্দরে আটক হওয়ার দরকার কি ছিল? হাই, কেমন আছেন ভাইজান আপনি? হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন, আমিও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব, তার কারণ আপনারও সাবস্ক্রাইব আরও দরকার, আমারও দরকার। কাজে কাজে সুতরাং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর আপনার মূল্যবান মতামতটি যদি দিতে চান দিয়ে যাবেন। আপনি কাকে পছন্দ করেন, কাকে ভোট দিতে চাচ্ছেন কালকে, এটি জানিয়ে যেতে পারেন। তবে আমার প্রশ্ন হচ্ছে, কালকে ভোট, আজকে এত টাকা পয়সা নিয়ে ধরা খাওয়ার কি দরকার? জামাত দুই নেতা আটক হয়েছে, তারপরে প্রায় এক কোটি টাকা নিয়ে, একজনের কাছে পঞ্চাশ লাখ, একজনের কাছে সাত লাখ। এই গণজিয়ারের মধ্যে টাকা পয়সা নিয়ে এভাবে ঘুরে বেড়ানোর দরকার ছিল না বিটাগের। সাবস্ক্রাইবের কোনো বিকল্প নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন সবাই। আপনারটিও আমি সাবস্ক্রাইব করে দিব, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে যান। এ কি করলা বন্ধু তুমি,
এ কি করলা বন্ধু তুমি?
যাক, এই জায়গার ভোটে তো জামাত আগে আছে, বিএনপি আগে আছে। সাবস্ক্রাইবের কোনো বিকল্প নেই, সাবস্ক্রাইবের কোনো বিকল্প নেই, সাবস্ক্রাইবের কোনো বিকল্প নেই। স্বপন রয় দাদা মনে হচ্ছে পুলিশ অফিসার। দাদা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিছি। এপাশে একজন দেখাচ্ছে উনিশ হাজার একশো দুই জন সাবস্ক্রাইব, আমি আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসলাম। দেখো দাদা তোমার আর একটা বাড়িয়েছে কিনা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া দিয়া যাইবেন। আচ্ছা, আমি কি আমার সেই একই চ্যানেলে রয়েছি? চ্যানেলটা চেঞ্জ করে আসি। তো এটাই আমি পনেরো জন সাবস্ক্রাইবার সেকেন্ড আইডি থেকে, এই জন্য আমি বোর্ড দিতে পারতেছি না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ছোট আছি, ছোট থেকে বড় করতে হবে আইডিটা। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, সবাই সাবস্ক্রাইব নিশ্চিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আসলে যারা বোঝে তারা কিন্তু বসে নেই কেউ। আমরা বসে আছি এক চাকরি নিয়ে, যে চাকরি নিয়মিত আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে। আর যারা বোঝে তারা কিন্তু ঠিকই ফেসবুক, ইউটিউব এ ধরনের সোশ্যাল মিডিয়া থেকে কম বেশি ইনকাম করে তাদের সংসার চালানোর মতো পজিশনে চলে আসে, বা অনেকে সংসার চালাচ্ছে, একটা বিন্দাস লাইফে চলে গেছে। কিন্তু আমরা কি করতেছি, আমরা অন্যের কামলা হয়ে পড়ে আছি। সোশ্যাল মিডিয়া ভালো কিছু দিতে পারলে সেখান থেকেও আর্ন করা সম্ভব, সেখান থেকেও কিছু পাওয়া সম্ভব, কিন্তু আমরা তো তা করতেছি না, আমরা করতেছি অন্যের গুলামি। তো অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনার মতামত জানিয়ে যাবেন, মূল্যবান মতামত। তো যাই হোক, আসলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আমাদের যথাযথ ইউজ করার দরকার। যখন যে যুগ, যেমন একটা সময় ছিল লাঙল গরু থাকলেই তার অভাব ছিল না, মাঠে যাইতো, ধানের বই গমের বই এগুলাই চাষাবাদ করে তার সংসার চলতো। কিন্তু এখন কিন্তু সেই যুগ না। এখন যদি আমি সেই পুরোনো ধ্যান ধারণায় চলি তাইলে হবে না। এখন আপনাকে অবশ্যই ডিজিটাল আপডেট হইতে হবে, আপনাকে বর্তমান সময় অনুযায়ী চলতে হবে। ডিজিটালভাবে যে প্রযুক্তিগুলো আপনার হাতে আছে, এই প্রযুক্তি ইউজ করে আপনাকে এগিয়ে যেতে হবে। আমরা যে গতানুগতিক চাকরির পিছনে দৌড়াচ্ছি, চাকরিতে নিয়মিত মাথা মানে কি বলে মাথা বিক্রি করার মতো অবস্থায় আছি। তো এখান থেকে বের হয়ে আপনাকে অবশ্যই ভালো কিছু করার জন্য আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো জানতে হবে, বুঝতে হবে, আর একে অন্যের পাশে থাকতে হবে। একে অন্যের পাশে না থাকলে অবশ্যই কোনোক্ষণই কিছু করা যাবে না। তো সে কারণেই একে অন্যকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, যে সাবস্ক্রাইব করবেন আমিও তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাব। পাশাপাশি আমি ইদানিং নতুন নতুন চ্যানেল, এই যে আমি কিন্তু অনেকগুলো চ্যানেল সাবস্ক্রাইব করে আসছি, নতুন নতুন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করতেছি। তার কারণ ওই যেটা বলছিলাম যে সময় অনুযায়ী এখন যে সময় সেইভাবে চলতে হবে। ডিজিটাল যুগ, ডিজিটালভাবে একে অন্যের পাশে দাঁড়ালে এবং অন্যের ভিডিও দেখলে সেখান থেকে সে কিছু আর্ন করতে পারবে, সে তার ক্যারিয়ার করতে পারবে।
কাজে কাজেই সুতরাং মতামত জানিয়ে যাবেন। ওপাশে তো বেশ আগে আছে, আটত্রিশে চলে গেছে। জামাতের লোকজন তো আজকে মনে হয় টাকা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, সব জেনে শুনে অ্যারেস্ট হচ্ছে, ধরা খাচ্ছে। চুয়াল্লিশ, এই তো আরেকটা ভোট পড়ে গেছে। মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুল করবেন না, মতামতটি দেন। এখানে মতামত দিলে সমস্যা নেই। আর একটি কমেন্ট আসছে, কে কমেন্ট করেছে দেখে আসি। কমেন্ট আসছে মহিবুর রহমান ভাই লিখেছেন হাই। হ্যাঁ হাই ভাই, কেমন আছেন আপনি? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমিও আপনাদের চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করে আসবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রত্যেকের চ্যানেলে আমিও সাবস্ক্রাইব করে দিব, অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। ডিজিটাল যুগ, আপডেট যুগ, আপডেট হয়ে চলা উচিত। প্রত্যেকে এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সাথে মোটামুটি যুক্ত হওয়ার চেষ্টা করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে আমিও দেখতে পাই, আপনারাও আমার চ্যানেলটিকে দেখতে পান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন অবশ্যই। যেহেতু আপনি একজন সোশ্যাল মিডিয়ার লোক, আমিও সোশ্যাল মিডিয়ার লোক, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সমস্যা নাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলেই যে ক্ষতি হয়ে যাবে এমন কিছু নয়। লাইভে যারা যুক্ত আছেন প্রত্যেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমিও আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসিব। এই মুহূর্তে সাতজন যুক্ত আছে, এগারোটি ভোট পড়েছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট। আসলে নির্বাচনে ফলাফল হয়তো এরকমই হবে না, কাছাকাছি যাবে না, হয়তোবা হয়তোবা এমনই হবে ফলাফলও। তারপরও আজকে দেখতেছি ওরা উড়াধুরা পাগলে বেড়াচ্ছে, টাকা পয়সা নিয়ে ধরা খাচ্ছে জেনে শুনে। যারাই যুক্ত আছেন প্রত্যেকেই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করিয়া যাইবেন। সাবস্ক্রাইব দেখি সাবস্ক্রাইবার বাড়িছে কিনা, বেড়েছে তো। ধন্যবাদ সবাইকে, যে যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ যারা যারা সাবস্ক্রাইব করেছেন আমি তাদের প্রত্যেকে সাবস্ক্রাইব করে আসবো। যে যে সাবস্ক্রাইব করেছেন আমি সবাইকে সাবস্ক্রাইব করে আসবো। আমার আরও একটা আইডি আছে, সেই আইডি দিয়েও আমি সাবস্ক্রাইব করে আসবো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাকেও পাশে পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রত্যেকে যে যে লাইনে আছেন, আধুনিক যুগ এখন হচ্ছে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে আপনি কেন পিছিয়ে থাকবেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো। এ কি করলা বন্ধু তুমি, নয়ন জলে ভাসি আমি রে। এ কি করলা বন্ধু তুমি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই, এবং আমিও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো, পাশে থাকার চেষ্টা করব। পরবর্তীতেও দেখা যাচ্ছে আপনার সাথে আমি যুক্ত হতে পারবো, আমার সাথেও আপনি যুক্ত হতে পারবো। সুতরাং কাজে কাজেই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। দেখি এই আর কি অবস্থা, ষোলো জন আছে, একশো ষোলো সাবস্ক্রাইবার, চোদ্দ ছিল, দুইজন বেড়েছে। প্রত্যেকে সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি, প্রত্যেকে সাবস্ক্রাইব করে যাবেন। এই মুহূর্তে যুক্ত আছেন তিনজন। আপনার মূল্যবান ভোটটি দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এ কি করলা বন্ধু।
কি করলা বন্ধু তুমি, নয়ন জলে ভাসি আমি রে। যাই হোক, দুজন যুক্ত আছে এই মুহূর্তে, দুইজনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমিও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমিও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো। হুম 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 হুম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে শেষ করবো লাইভটি।